Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন স্থায়ী চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের এখানটায় নিয়োগ হবে। এখানটায় তোমাদের অনলাইনে আবেদন চলছে এবং তোমাদের লাস্ট ডেট কবে থাকবে তোমাদেরকে জানিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো এখানে তোমাদের হাইট কত লাগবে, চেস্ট কত লাগবে এবং সিলেকশন প্রক্রিয়া কত থাকবে এবং মেল ফিমেলদের জন্য বয়স কত লাগবে এবং তোমাদের পার মান্থ স্যালারি কত দেবে, সিলেকশন প্রক্রিয়া কী থাকবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকবেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ ওপেন করেছি এখানটায়, যেটি রয়েছে এখানটায় যে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force, অর্থাৎ BSF তরফে তোমাদের নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করলো। এখানে দেখতে পাচ্ছি যে online details advertisement for the director recruitment of group C post. Group C পোস্টে তোমাদের নিয়োগ করবে 2024। ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি এখানে রয়েছে যে অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন are invited. দেখতে পাচ্ছি এখানে মেল অ্যান্ড ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে এখানটায়, অনলাইন মোড অনলি। এখানটা তোমাদের নেম অফ the post এবং ক্যাটাগরি দেওয়া রয়েছে UR, EWS, OBC, SC, ST এবং টোটাল ভ্যাকেন্সি কতগুলো রয়েছে এবং কারা কত ছাড় পাবে এখানটা দেওয়া রয়েছে। যেমন প্রথমে যে পোস্ট রয়েছে তোমাদের এসসি প্লাম্বার, প্লাম্বারের ক্ষেত্রে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে ওবিসি ক্যাটাগরির জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে এবং এসসি কার্পেন্টার দেখতে পাচ্ছ এখানে টোটাল একটি ভ্যাকেন্সি রয়েছে এবং তোমাদের কনস্টেবল জেনারেটর অপারেটর দেখতে পাচ্ছ এখানটায় যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে এবং তোমাদের কনস্টেবল, এখানে কনস্টেবল জেনারেল জেনারেটর মেকানিক এখানটায় দেখতে পাচ্ছ টোটাল 14টি শূন্যপদ রয়েছে। এখানটায় ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে এবং লাইনম্যানের ক্ষেত্রে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। এবং এখানটায় তোমাদের যে এসসি প্লাম্বার এবং কার্পেন্টার পদের ক্ষেত্রে হয়ে থাকলে তোমাদের এখানটায় পার মান্থ স্যালারি দেবে 25,500 থেকে 81,100 টাকা, 7 CPC অনুযায়ী তোমাদের বেতন দেবে। এবং জেনারেট তোমাদের হচ্ছে কনস্টেবল জেনারেটর অপারেটর হচ্ছে তোমাদের হয়ে থাকলে এবং মেকানিক এবং লাইনম্যান হয়ে থাকলে তোমাদের এখানটায় 21,700 থেকে 69,100 টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকবে এবং আদার্স বেনিফিটসও তোমাদের এখানটা থেকে অ্যালাউন্সেসও থাকবে তোমাদের এখানটায়, তেমনটাই বলা রয়েছে। ন্যাশনালিটি কী থাকতে হবে এখানটায়? Candidate must be citizen of India, ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে এখানটায়, তবে এখানটায় আবেদন করতে পারবে। এলিজিবিলিটি কন্ডিশন এখানটা কি যে এজ লিমিট অর্থাৎ বয়স তোমাদের কত লাগবে এখানটায়, এটা খুব মেন ইম্পর্টেন্ট। প্লাম্বার এবং তোমাদের এখানটায় যতগুলি পোস্ট বলেছি তোমাদের ক্ষেত্রে সব ক্ষেত্রে 18 থেকে 25 বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে এবং এসসি এসটি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকলে তোমরা যেরকম বয়সে ছাড় পাও তেমনটাই পেয়ে যাবে, এখানটা দেওয়া রয়েছে। তোমরা চাইলে এখান থেকে রিড আউট করে নেবে। এডুকেশন কোয়ালিফিকেশান এখানটা কী থাকবে? এখানটায় এডুকেশন কোয়ালিফিকেশান প্লাম্বারের ক্ষেত্রে কনস্টেবল, হেড কনস্টেবল তোমাদের প্লাম্বারের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে যে কোনো শাখাতে, এবং সঙ্গে তোমাদের আইটিআই সার্টিফিকেট সেই ট্রেডের উপরে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এখানটায় 3 year experience in the respective trade from reputed, এখানে দেখতে পাচ্ছি যে 3 বছরের সঙ্গে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এখানটা, তেমনটাই বলা রয়েছে। এসসি কার্পেন্টারের পদের ক্ষেত্রে তোমাদের এখানটা সেমই লাগছে। তোমাদের এখানটা দেখতে পাচ্ছ যে তোমাদের matriculation pass or equivalent industrial training institute থেকে মাধ্যমিক পাস হতে হবে, অথবা আইটিআই পাস করে থাকলে সার্টিফিকেট ইন ট্রেড কার্পেন্টারের উপরে, অথবা 3 year experience in the trade রেসপেক্টিভ ট্রেডের উপরে তোমরা আবেদন করতে পারবে এখানটায়। কনস্টেবল জেনারেল অপারেটরের জেনারেটর অপারেটরের ক্ষেত্রেও সেম এখানটা রয়েছে কোয়ালিফিকেশান, তোমরা চাইলে এখান থেকে রিড আউট করে নেবে। এবং কনস্টেবল জেনারেটর মেকানিক্যালের ক্ষেত্রেও সেম রয়েছে এখানটায়, চাইলে তোমরা এখান থেকে রিড আউট করে নেবে। এবং তোমাদের এখানটায় ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কী থাকবে, তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড অর্থাৎ তোমাদের হাইট হতে হবে তোমাদের প্লাম্বার এবং কনস্টেবল কার্পেন্টারের ক্ষেত্রে হয়ে থাকলে, মেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের 165 সেন্টিমিটার হাইট এবং তোমাদের 5 সেন্টিমিটার হাইট রিল্যাক্সেশন পেয়ে যাবে যারা ছাড় পাও তোমরা এখানটায়। এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে 157 সেন্টিমিটার হাইট হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। চেস্ট হতে হবে মেলদের ক্ষেত্রে 76 সেন্টিমিটার না ফুলিয়ে এবং ফুলিয়ে 81 সেন্টিমিটার খোলা তোমাদের করতে হবে, এবং 2 সেন্টিমিটার তোমাদের ছাড় থাকবে যারা ছাড় পাও, এবং মেয়েদের ক্ষেত্রে কোনো লাগবে না এখানটায়। ওয়েট হতে হবে তোমাদের হাইট অনুযায়ী তোমাদের ওয়েট হতে হবে দুটোতে, এক মেলদের ক্ষেত্রে এবং তোমাদের মেয়েদের ক্ষেত্রে মিনিমাম 46 কিলো নিচে হলে হবে না, এখানে তেমনটা বলা রয়েছে। এবং তোমাদের এখানটায় যেটা বলা রয়েছে যে কার্পেন্টার, কনস্টেবল কার্পেন্টার জেনারেটর এবং কনস্টেবল জেনারেটর মেকানিক এবং লাইনম্যানের ক্ষেত্রে তোমাদের হাইট হয়ে থাকতে হবে মেলদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকলে 157 সেন্টিমিটার এখানটায় হয়ে থাকলে আবেদন করতে পারবে। এখানটায় চেস্ট হতে হবে ছেলেদের ক্ষেত্রে 76 সেন্টিমিটার এবং 81 সেন্টিমিটার হতে হবে, মেয়েদের ক্ষেত্রে লাগবে না। ওয়েট হতে হবে হাইট অনুযায়ী ওয়েট হতে হবে তোমাদের এজ সঙ্গে, এবং মেয়েদের ক্ষেত্রে কমসে কম 46 কিলোর উপরে হতে হবে, তেমনটাই বলা রয়েছে। মেডিকেল স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছ এখানটা রয়েছে, মেডিকেল স্ট্যান্ডার্ড চাইলে তোমরা এখান থেকে রিড আউট করে ভালো করে দেখে নেবে। এবং তোমাদের এখানটা সিলেকশন প্রসেস কী থাকবে এখানটায় দেখতে পাচ্ছ যে সিলেকশন প্রসেস, তোমাদের সিলেকশন প্রথমে এখানটায় তোমাদের হবে ফার্স্ট স্টেজ হবে তোমাদের রিটেন এক্সামিনেশন OMR based, অর্থাৎ অফলাইনে তোমাদের প্রথমে পরীক্ষা হবে এখানটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এবং তার সিলেবাস রয়েছে এখানটায়, এখানে সিলেবাস রয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারো, বা আমি সেকেন্ড ভিডিওর মাধ্যমে তোমাদের একটা নতুন ভিডিও দিয়ে দেবো সিলেবাসের সম্বন্ধে, এবং পাসিং মার্কও দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। এবং তোমাদের যে সেকেন্ড স্টেজ থাকবে তোমাদের হাইট ওয়েট চেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তেমনটাই বলা রয়েছে এখানটায় দেখতে পাচ্ছ সেকেন্ড ফেজ, এখানে তোমরা চাইলে এখানটা থেকে রিড আউট করে নেবে ভালো করে। এবং দেখতে পাচ্ছি এখানটা রান হতে হবে, রান হবে যে তোমাদের এখানটায় মেলদের ক্ষেত্রে 1.6 কিলোমিটার 6.5 মিনিটে সময় পাবে তোমাদের, মেলদের ফিমেলদের ক্ষেত্রে হয়ে থাকলে 800 মিটার 4 মিনিট, এবং লং জাম্প ছেলেদের ক্ষেত্রে 11 ফুট 3বার চান্স পাবে, এবং হাই জাম্প 3.5 ফুট 3বার চান্স পাবে। মেয়েদের ক্ষেত্রে 9 ফুট হাই জাম্প হচ্ছে, লং জাম্প হচ্ছে 3বার চান্স এবং 3 ফুট হাই জাম্প হচ্ছে তিনবার চান্স করে দেবে এমনটাই করে। এবং সবশেষে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে বা তোমার ট্রেড টেস্ট এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে তোমাদের মেরিট লিস্ট হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিজ 100 টাকা লাগবে, এখানটায় জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের লাগবে। নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা কাটাতে পারবে, তেমনটাই বলা রয়েছে। ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.